আমার একদম গ্রামে বড় হয়েছে, আমার জীবনের প্রথম সতেরো বছর একদম গ্রামে কেটেছে। এটা জেলা শহরও না বা উপজেলা পর্যায়েও না, একদম গ্রামে। আমাদের বাসা থেকে ভারতের সীমান্ত তিন কিলোমিটার মতো হবে ডিস্টেন্স। তো ওই জায়গায় যে আমার কাছে মনে হয়েছে যে পহেলা বৈশাখ বলতে আমরা আমাদের সংস্কৃতি কালচারটাকে যেভাবে প্রেজেন্ট করতে চাই, ব্যাপারটা হচ্ছে মানুষ না যতটা না বেশি প্রেজেন্ট করতো তার চেয়ে বেশি ওন করতো, ধারণ করতো এই বিষয়টা। ধরেন আমরা আমাদের এই গ্রামে নববর্ষের কাছাকাছি সময় আমরা একটা হালখাতার একটা উৎসব দেখতাম দোকানগুলোতে। আমার আমার মনে আছে যে আমরা আমাদের বাড়িতে কোনো হালখাতার কার্ড আসলে আমার চাচ্চু হোক, আমার বড় আব্বু হোক কিংবা আব্বু, আমি বলতাম যে আমাকেও যেন সাথে নিয়ে যায়, কারণ সেখানে ওই যে বিভিন্ন খাবার টাবার দিত। আবার বাড়িতে যেটা দেখা যেত সকাল সকাল, আসলে আমাদের এই উত্তরবঙ্গ স্পেশালি পঞ্চগড়ে ইলিশ এত অ্যাভেলেবল ছিল না। আমি আমার বাড়িতে যে পহেলা বৈশাখে ইলিশ খেয়েছি এরকম আমার হয়নি। এটা এদিকে খুব স্বাভাবিকভাবে প্রচুরতা একটু কম, কিন্তু যেটা হয়েছিল আমাদের জায়গা থেকে আমরা দেখতাম শীতলের ভর্তা মাঝে মাঝে হতো, যেগুলো এদিককার ঐতিহ্যবাহী, পেলকা বা পেলকা শাক বলি বা অনেকে শোলকা শাক বলে, এই জিনিসটা আমাদের বাড়িতে রান্না হতো। তারপরে হচ্ছে ওই যে ভাই বললেন যেটা, যে তিতারি শাক থেকে শুরু করে তারপরে পান্তা ভাতটা হতো। ইভেন এমনও হতো আগের রাতে হচ্ছে ভাতটাকে পানি দিয়ে রেখে দেওয়া হতো বা গরম ভাতকে আমরা পানি দিয়ে খেতাম, পান্তা ভাতটা হতো। তারপরে ওই যে একদম গুঁড়া যেটা মাছ, আমরা মলা মাছ বা ডেরা মাছ যেটাকে বলি, ওইটার চচ্চড়ি করতো। মানে একদম গ্রামীণ যে খাবারগুলো যেগুলো সচরাচর আমাদের এদিককার ঐতিহ্যবাহী, ওই জিনিসগুলো হচ্ছে আয়োজনটা থাকতো। কিন্তু আমরা মনে করি যে আসলে খুব স্বাভাবিকভাবেই দেশের জায়গা ভেদে কিংবা হচ্ছে অবস্থান ভেদে কিন্তু কালচারটা কিছু ডিফারেন্ট হতে পারে। সো প্রত্যেকটা কালচারই আমাদের সংরক্ষণ করা আমার মনে হয় যে আমাদের এটা আমাদের একটা ইতিহাস ঐতিহ্যের অংশ। সো আমাদের এই কালচারের প্রতি যেন রেসপেক্টটা থাকে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে শো অফের জন্য যেন বাইরের যে অপসংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে যেন আমরা এই একটা কালচারের অংশ না বানিয়ে দিই, এবং আমরা এটাও যেন না করি যে একজনের কালচার আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার যে আমাদের একটা মানসিকতা, এগুলো থেকেও আমাদের বের হয়ে আসতে হবে। সবার কালচারের প্রতি আমাদের যে শ্রদ্ধার যে জায়গাটি সেটি আমাদের প্রদর্শন করা উচিত।